টাকারজলা থানার অন্তর্গত এলাকা থেকে চুরি যাওয়া বাইক উদ্ধার করতে সক্ষম হয় বিশালগড় থানার পুলিশ। জানা যায়, তিন দিন আগে টাকারজলা থানাধীন অমেন্দ্রনগর এলাকার ডিয়াম জমাতিয়ার বাইকটি চুরি যায়। তিনি বিশালগড় থানায় এর একটি অভিযোগও দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশ রবিবার সকালে বাইকটি উদ্ধার করতে সক্ষম হয়।
চুরি হয়েছে আমরা।
কোথায় চুরি হয়েছিল বাইক?
কান্তমণি পাড়া।
হ্যাঁ, কখন চুরি হয়েছিল বাইকটা?
কান্তমণি পাড়া। চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ রাত্র।
পঁচিশ তারিখ রাত্রে
কোথায় থেকে চুরি হয়েছিল বাইকটা?
টাকারজলা পিএসের আন্ডারে কান্তমণি পাড়া।
আচ্ছা, এটা কি কোন জায়গাতে, বাড়িতে নাকি কোনো মেলাতে?
না, একটা মেলা
একটা অনুষ্ঠান মেলা, এটা কি মেলা।
মেলাতে।
এন্ট্রি করার পর আমরা টাকারজলা পিএসএ আন্ডারে করার পরে তারা ইয়ে করছি, ইনভেস্টিগেশন করছি, বাস তারা পাইছি, আমরা জানাইছি, আমরা বিশালগড় থানাতে আয়া কমিউনিকেশন পাইছি।
কোথায় যেটা এন্ট্রি করছিলেন? হুম হুম হুম।
তারা
আজকে কোথায় থেকে উদ্ধার করছে বাইকটা?
বাইকটা থানাওয়ালা কইছিল ওই রাওয়াট খোলার এই ফারাকটার ঘর থেকে আনছি।
ঘর থেকে আনছি গিয়ে বাইকটা। এটা কি নাম্বার পাওয়া গেছিল বাইকটা?
না না, এখনো পাওয়া গেছে না।
যার বাইকটা ওর নাম কি, ওনারের নাম কি?
ওনার নাম তো এই জেম জমাতিয়া।
জ্যাম জমাতিয়া। কত টাকা হবে বাইকটার মূল্য?
এটা তো ঠিক আমি তো আর কি বুঝছেন,
বাইকটার দাম কেমন?
Two lakh forty five.
Two lakh forty five.
Two lakh forty five. কতদিন পরে পাইছেন বাইকটা?
দুই তিন দিন পরে।
বাইকটা তো পঁচিশ তারিখে হারাইছি, আজকে কত তারিখ?
হ্যাঁ,
সাতাইশ তারিখ। ওই তো এই আটচল্লিশ ঘন্টার মধ্যেই পাওয়া গেছে।
মানে টাকারজলা আর বিশালগড় থানা উদ্ধার করছে না?
হ্যাঁ হ্যাঁ, তারা দুইটা থানার।
ঠিক আছে।